সরিষা, dhoniya, কালোজিরা, তিল, তিসি ও কালাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ধান কেটে সেই ধান মাড়াই করে সফলভাবে ঘরে তোলা শেষ। এখন সবচেয়ে জরুরি কাজ হচ্ছে পরবর্তী ফসল বোনার জন্য জমি প্রস্তুত করা। কারণ ধান যেহেতু কাটা শেষ, তাই এখন জমি তো আর ফাঁকা রাখা যাবে না। সেই জন্য এখন এই জমিতে অন্য ফসল চাষ করতে হবে। আর অন্য ফসলগুলোর মধ্যে আমাদের এখানে যে ফসলগুলো প্রতি বছরই বোনা বা চাষ করা হয় তার মধ্যে অন্যতম কয়েকটি ফসল হলো সরিষা, dhoniya, কালোজিরা, তিল, তিসি ও কালাই। আচ্ছা, যাই হোক, আমরা যে ফসলগুলো চাষ করব তা হলো dhoniya এবং সরিষা। তবে আপনারা আমার সামনে যে জমিটা দেখতে পারতেছেন তার দুই তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগই বুনব dhoniya আর বাকি এক ভাগ সরিষা। dhoniya বোনার কারণ হচ্ছে গত বছর ধনিয়ার দাম মোটামুটি ভালোই ছিল এবং আশা করা যায় এবছরও ভালোই থাকবে ইনশাআল্লাহ। এবং সরিষা বোনার কারণ হচ্ছে আমরা সাধারণত সারা বছর সরিষার তেল খাই, কারণ সরিষার তেল খেলে গ্যাস্ট্রিক খুব কম হয় এবং অনেক রোগ থেকেও প্রতিরোধ পাওয়া যায়। সয়াবিন তেলও খাই, বাট খুবই কম। তাই আলহামদুলিল্লাহ জমি প্রস্তুত শুরু করেছি। আচ্ছা, কিভাবে জমি প্রস্তুত করা হয় সেটা যদি আপনারা না জানেন তাহলে আমি সংক্ষেপে যদি একটু বলে দেই, তা হচ্ছে প্রথমে এই পাওয়ার টিলার দিয়ে জমিতে এক চাষ দেওয়া হবে, এরপর সার বুনতে হবে এবং যেই ফসল চাষ করা হবে তার বীজ জমির উপরে ছিটিয়ে দিতে হবে। এরপর আবার এই পাওয়ার টিলার দিয়ে দ্বিতীয়বারের মতো চাষ দিতে হবে, তাহলেই হয়ে যাবে সম্পূর্ণ জমি প্রস্তুত। তো আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে ধানগুলো ঘরে তোলার পর এখন dhoniya এবং সরিষার জন্য জমি প্রস্তুত করতে পারতেছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।